কখনো কি কাঁচা কলা এবং তেঁতুল দিয়ে এভাবে ঝাল ঝাল করে ভর্তা খেয়েছেন? যারা খাননি অবশ্যই আমি বলবো একবার হলো ট্রাই করে দেখবেন, আপনি এটা খেয়ে এটার ফ্যান হয়ে যাবেন। আর যারা খেয়েছেন তাদেরকে আর কি বলবো, তারা তো জানেনই এটার স্বাদ কেমন। আমি এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করি, শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা শুধু ভিডিও না, এটা আপনাদের জিভে পানি চলে আসবে এমন একটা ভিডিও। আমাদের গাছে অনেকগুলো কাঁচা কলা হয়েছিল, এটাই আব্বু পেড়ে দিয়েছে। আর আমার ভাইয়া এসেছে বাড়িতে, বলতেছে কাঁচা কলার ভর্তা খাবে। আর এটার কথা শুনলে তো আমার জিভে পানি চলে আসে, তাই আমিও এখানে বসে পড়লাম কাঁচা কলা কাটতে। আমার হাতের ভর্তা অনেক বেশি পছন্দ করে। এই তো দেখেন আমি কাঁচা কলাগুলো কেটে নিয়েছি, তারপর আমি এগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলো ধুয়ে আমি একদম কুচি কুচি করে পলে নিব। এই তো দেখেন আমি একদম কুচি কুচি করে এগুলো পলে নিচ্ছি। এই কলাগুলো আপনি যত চিকন চিকন করে পলবেন এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এই তো দেখেন আমি একদম সুন্দর করে চিকন চিকন করে পলে নিচ্ছি। আমি অনেকগুলো কলা এখানে নিয়েছি, সবগুলোই এখানে আমি সুন্দর করে পলে নিয়েছি। আমার এগুলো পলতে অনেক বেশি কষ্ট হয়েছিল, তারপরও ভর্তা খাওয়া নিয়েও কথা, আমি একটা সুন্দর করে পলে নিয়েছি। এখন আমি এই তো শেষ প্রায় পলা, এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। এই তো দেখেন একদম সাদা পানি বের হওয়া পর্যন্ত আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটার মধ্যে আর কোনো রকম কষ নেই। তারপর আমি পানিগুলো একদম ফেলে দিয়ে এখানে এখন ভর্তা তৈরি করব। এই জন্য আমি কয়েকটা শুকনা মরিচ আগে থেকে ভেজে নিয়েছিলাম, এগুলোই বোটা ছাড়িয়ে এখন আমি এগুলো কষলিয়ে নিব। তারপর এখানে আমি লেবু পাতা দিয়েছি। আমাদের ময়মনসিংহের লোকেরা কিন্তু অনেক ভর্তার সাথেই এই লেবু পাতা অ্যাড করে। এই লেবু পাতার ঘ্রাণ অনেক বেশি ভর্তার স্বাদকে বাড়িয়ে দেয়। এই তো এখানে আমি অনেকটা পরিমাণ তেঁতুলও নিয়ে নিলাম। এই তেঁতুলই হলো এই কলার মেইন উপকরণ। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এই তো এখন লবণ দিয়ে আমি মরিচগুলো ভালো করে চটকিয়ে নিচ্ছি। মরিচটা ভালো করে চটকিয়ে নিয়ে এখন এর সাথে আমি তেঁতুলগুলো ভালো করে চটকিয়ে নিচ্ছি, সাথে লেবু পাতাগুলো। এখন আমি এগুলো সবগুলো কলার সাথে মিক্স করে নিব। এই তো দেখেন এখানে লবণ অল্প পরিমাণ কম হয়েছিল, তাই আমি এখানে আরেকটু লবণও দিয়ে দিলাম। এখন আমি ভালো করে এটা মাখিয়ে নিব। এই মাখানোর মধ্যেও স্বাদটা অনেক বেশি নির্ভর করে, একদম মাখিয়ে এটা নরম করে নিতে হবে। এই তো দেখেন আমার হাত দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর দেখেন ভর্তার কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে তেঁতুলের জন্য। আর লাল মরিচ দিয়েছি, এটা ঝালের ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। এই তো ভর্তাটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমার ভাইয়া বলতেছে এখানে আরেকটু তেঁতুল দিলে ভালো হবে, তাই আমি আরেকটু তেঁতুল এখানে মিক্স করে দিব। এই তো একটু তেঁতুল নিয়ে আমি এটাও ভালো করে ভর্তার সাথে মিক্স করে নিচ্ছি। দেখেন এখন ভর্তার কালারটা জাস্ট ওয়াও।
দেখে জিভে পানি চলে আসার মতো। কাউকে তো আর সামাল দিতে পারতেছি না, সবাই খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। আমিও এখান থেকে অল্প অল্প নিয়ে খাচ্ছি। দেখেন একদম ভর্তাটা অনেক মজা হয়েছিল। আসলে যারা এখনও খান নাই, আমি বলবো একবার হলেও তেঁতুল দিয়ে এই ভর্তাটা ট্রাই করবেন। আর ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা।